এই বলছি, এই রাস্তা ডিটেলসটা আমাকে দেবে তো?
জি।
হ্যাঁ, ভালো ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, বড় হতে হবে।
আমাদের জন্য দোয়া করবেন। ও বলছিলাম কি, আমাদের মাদ্রাসায় সেই পাঁচিলটা ছিল, সেই পাঁচিলটা ভেঙে ওইদিকে ওই জমিটা পড়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
পড়ে যাওয়ার পরে আমাদের ওইদিকে আমাদেরকে চার পাঁচজন মেরে
বলছি হামলা করে আমাদের চার পাঁচ জনের একটু মাথা ফাটিয়ে দিয়েছিল।
কোন পাঁচিল এইটা হয়ে গেছে নাকি না?
হ্যাঁ, এটাই পাঁচিল পড়ে গিয়েছিল, মানে বালির চাপে পড়ে গিয়েছিল। পড়ে যাওয়ার পরে পাঁচিল হয়ে গিয়েছে।
আচ্ছা, তাহলে এখন পাঁচিল হয়ে গেছে তো?
তো আমাদের চার পাঁচ জনের মাথা ফাটিয়ে দিয়েছে এবং অফিস ভেঙে টাকা পয়সা দুটো গাড়ি তুলে দিয়েছিল। আমি মারধর করে টাকা পয়সা নিয়ে চলে গেছে।
আপনি অভিযোগ জানিয়েছেন?
তো জানি যে কোনো জবাব
আচ্ছা, আমাকে অভিযোগের একটা কপি দেবেন, আমি দরকার লাগলে হ্যাঁ ওসি স্যার বা ডিসি স্যারের সাথে আমি কথা বলবো। কোনোভাবেই একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপর হামলা কেউ করুক, দোষ না দোষ কার কি আছে আমি জানি না, কাগজপত্র আমার হাতে নেই, আমি বলতেও পারবো না, কিন্তু শিক্ষকদের উপরে হামলা হবে, শিক্ষা প্রতিষ্ঠান হবে না, বাচ্চা কাচ্চা আছে এখানে। হ্যাঁ
পড়ে যাওয়ার পরে আমরা বলেছি আমরা করেছি, আপনার হয় বাইরে থেকে লোক নিয়ে
ঠিক আছে, আমি এটা কথা বলছি। হ্যাঁ, আর কাগজপত্র আমাকে দিয়ে তো, ঠিক আছে বাবু, ভালো করে পড়াশোনা করো।
আমাদের জন্য দোয়া।
হ্যাঁ, এখন এখন তো হয়ে গেছে তো ভালো। এই পাঁচিলটা কি করেছিল এটা? বাবু চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ,
তৃণমূল
আচ্ছা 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 আচ্ছা, আইনত ব্যবস্থা নিচ্ছে না কেন?